আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদেরকে ছোট্ট একটি আমল শিখিয়ে দিব। এই আমলটি যদি আপনারা করতে পারেন তাহলে যে কোনো অসুস্থতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। একদম কোরআনে একটি আমল এবং আল্লাহ তাআলার নাম। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি করার জন্য আপনার গা শুধু পরিষ্কার থাকলে হবে, তবে নামাজের পরে করলে বেশি উপকার পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমলটি করার জন্য আপনাকে হয় জমজমের পানি নিতে হবে অথবা বৃষ্টির পানি আপনারা নেবেন এক ছোট্ট একটা বোতলে। নেওয়ার পরে এই আমলটি করবেন। আমলটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি করে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটা ভিজিট করে আসবেন। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, সর্বপ্রথম আপনি প্রত্যেক নামাজের পরে আমলটি করতে পারবেন। অজু করা থাকলে, অজু অবস্থায় থাকলে আরো বেশি ভালো হয়, কিন্তু শর্ত একটাই, জমজমের পানি অথবা বৃষ্টির পানি হলে ভালো হবে। এই পানিতে আমরা সর্বপ্রথম ইস্তেগফার করে নেব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পড়ে নেব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার পড়ে নেব, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করার পরে আমরা দরুদ ইব্রাহিম পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করার পরে আমরা আল্লাহ তাআলার পবিত্র একটি নাম আছে, সেই নামটি হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে মুখস্থ করে নেবেন। নামটি হচ্ছে ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ya zal jalali wal ikram, ya zal jalali wal ikram। এইভাবে আপনারা 103 বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে যে পানির বোতলটা আপনি সামনে নিয়ে আসেন, এটাতে তিনবার ফু দিয়ে দম করে নেবেন। নেওয়ার পরে এখন আমরা জানবো যে এই আমলটি করলে কি উপকার পাওয়া যাবে। প্রিয় দিনী ভাই বোনেরা, আমলটি ছোট্ট কিন্তু এটার পাওয়ার অনেক বেশি। যাদের রাত্রে জ্বর আসে, শুধু রাত্রে, দিনে ভালো থাকে, রাত্রে জ্বর আসে, এই জমজমের পানিতে দম করে যদি আমলটা 21 দিন কেউ এই পানি খাইতে পারে, তাহলে তার এই রাত্রের জ্বর, এই অসুখ থেকে সে আরোগ্য লাভ করবে এবং সে সারা জীবনের জন্য এই অসুখ আর তার কখনো হবে না। কারণ এটা আল্লাহ তাআলার একটি পরীক্ষিত নাম। আর এই নাম আমরা যদি পাঠ করতে পারি, আমাদের রিজিক বৃদ্ধি হবে, আমাদের অসুখের কোনো টেনশন থাকবে না। তাই আসুন আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই আমলগুলো করি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা।